বাঙালি ছেলেমেয়েদের মেঘনাদের সাথে পরিচয় হয় সমাস পড়ার কালে। মেঘনাদ মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ। ভাঙলে হয় মেঘের ন্যায় নাদ যার। জন্মের পরে শিশু মেঘনাদের চিৎকার ছিল মেঘের গর্জনের ন্যায়, তাই নবাগতের নাম রাখা হল মেঘনাদ। তামিল পুরাণে অবশ্য একে মেঘনাদ না বলে মেঘনাথ হিসেবে উল্লেখ করা হয়েছে। মেঘের নাথ অর্থাৎ মেঘের রাজা, যিনি মেঘের রাজ্যের একাধিপতি। মেঘনাদ মেঘের আড়াল থেকে যুদ্ধ করতেন। তাকে পুরাণে অতি উচ্চস্তরীয় একজন যোদ্ধা হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি অতিমহারথী শ্রেণীয় বীরের অন্তর্ভুক্ত ছিলেন। মহারথী বলা হয় তাদের যারা একসাথে দশ সহস্র সৈন্যের মোকাবিলা করতে পারেন। মেঘনাদ একসাথে বারো জন মহারথীর সাথে যুদ্ধ করতে সক্ষম ছিলেন বলে তাকে অতিমহারথী বলা হতো। পূর্বের একটি পর্বে মেঘনাদের জন্মকালে গ্রহদের অবস্থানের ব্যাপারে রাবণের গৃহীত পদক্ষেপ নিয়ে বলা হয়েছে। এখানে তাহলে তার জীবনের অন্য ঘটনাগুলো উল্লেখ করা যাক। মেঘনাদের অন্যান্য নামের মধ্যে একটি নাম কানিন। কানিন অর্থ কুমারী মায়ের গর্ভজাত সন্তান। সমুদ্রমন্থনে মধুরা, কোথাও আছে সুলোচনা নামীয় এক সুন্দরী নারীর উদ্ভব হয়েছিল। কেউ বলেন তিনি অপ্সরা ছিলেন, কারও বা রয়েছে ভিন্নমত। তাকে শিবপত্নী পার্বতী সখী হিসেবে গ্রহণ করে কৈলাসে নিয়ে যান। পার্বতীর সখী হয়ে কৈলাসে বেশ আমোদেই দিন কাটছিল তার। একদিন স্নান শেষে পার্বতী তাকে শুকনো বস্ত্র আনতে অন্দরে পাঠালে শিব তার সাথে রমণে লিপ্ত হন। উত্তর রামায়ণ অনুসারে মধুরা বস্ত্র আনতে নয়, শিবকে পুজো করতে অন্দরে প্রবেশ করেছিলেন। মধুরা শিবকে বাধা দিতে ভয় পান, আবার সখীপতির সাথে এহেন রতিক্রিয়ায় মিলিত হতেও কুণ্ঠাবোধ করেন। শিব একটি বর দিয়ে তাকে এ অবস্থা থেকে মুক্তি দান করেন। শিব বর দেন যে বিয়ের পরেই তার গর্ভসঞ্চার হবে এবং একটি বীর্যবান পুত্রের জন্ম দেবেন তিনি। মধুরা মহাদেবকে প্রণাম করে বস্ত্র নিয়ে পার্বতীর কাছে গেলে পার্বতী সব জানতে পেরে তাকে অভিশাপ দেন। দেবীর অভিশাপে মধুরা ব্যাঙে পরিণত হন। বারো বছর পরে তার ব্যাঙসার অবসান হয় এবং অসুররাজ ময় ও তার পত্নী হেমা তাকে পুত্রী হিসেবে গ্রহণ করেন। মধুরার নতুন নাম হয় মন্দোদরী। পরে রাবণের সাথে তার বিয়ে হয়। রাবণ মন্দোদরী দম্পতির প্রথম পুত্র মেঘনাদ। মেঘনাদ পুরাণে বর্ণিত একমাত্র যোদ্ধা যার অস্ত্রভাণ্ডারে একই সাথে ব্রহ্মাস্ত্র, বৈষ্ণবাস্ত্র ও পাশুপতাস্ত্র ছিল। যুদ্ধকলা, সৈন্য সমাবেশ, রণনীতি প্রণয়ন, সাহস ও শৌর্যে মেঘনাদ প্রকৃতই রাবণের উত্তরাধিকারী ছিলেন। মেঘনাদকে যুদ্ধশিক্ষা দিয়েছিলেন অসুরগুরু শুক্রাচার্য। পিতার ন্যায় যুদ্ধংদেহী মনোভাবের দরুন ত্রিলোকের বিভিন্ন রাজ্য আক্রমণ করে সেগুলো রাক্ষস রাজ্যভুক্ত করতেন তিনি।